আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে রান্নার জন্য সব রেডি করে নিয়ে এলাম। আর মুগ ডাল, মসুরের ডাল, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে বসিয়ে দিলাম। একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে পেঁপে আর আলু কেটে রেখেছি, সেটা দিয়ে সবজি করব। আর এখানে হচ্ছে পোয়া মাছ। তো পোয়া মাছের জন্য পেঁয়াজ কেটে পেঁয়াজটাকে লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার মাছগুলি দিয়ে দিচ্ছি। আর মাছগুলি দেওয়ার পরে লবণ, হলুদ, মরিচ, তারপরে একটু রসুন বাটা দিব। দিয়ে তার সাথে দিব কাগজির রস। তো কখনো কাগজির রস দিয়ে মাছ রান্না করে খেয়েছেন কিনা কেউ আমি জানি না, তবে আমি আজকে রান্না করছি। আরেকদিনও রান্না করে খেয়েছি, খুব ভালো লাগছে, গ্রানটা অন্যরকম লাগছে। তো এখন সব কিছু দিয়ে এটাকে মেখে নিব। মেখে তারপরে সোলার আছে আস্তে আস্তে কষিয়ে নিব। কষিয়ে হালকা ঝোল দিয়ে তারপরে রান্না করে নিব। যে কাগজির রসটা দিয়ে দিচ্ছি। তো কাগজির রস কিন্তু বেশি দেওয়া যাবে না, অর্ধেকটা দিয়েছি, পুরাটা দেওয়া যাবে না। পুরোটা দিলে বেশি টক হয়ে যাবে, মজা লাগবে না খেতে। তো আর মাসকালাই গতকাল এটাকে ভেজে একদম ধুয়ে নর্মালে রেখে দিয়েছি। তো সবজিটা রান্না শেষ করে মাসকালার ডালটাকে এখন ব্লেন্ড করে নিব কাঁচামরিচ দিয়ে। তো ব্লেন্ড করে রেখে দিব, যখন ভালো লাগবে রান্না করতে ইচ্ছে করবে তখন নামিয়ে রান্না করব। তো যে সবজিটা রান্না করা সবজিটাও বসিয়ে দিলাম, তারপরে মাছটাও কষিয়ে নিচ্ছি। তো কষানোর মাঝেই মাঝে মধ্যে একটু একটু করে উল্টিয়ে দিচ্ছি মাছগুলি, যাতে এপিট ওপিট ভালো করে মশলাটা ভালো করে মশলাটা হয় ওই এপিট ওপিটে। এই যে মশলাটা যাতে ভালোভাবে মাছের মধ্যে ঢোকে সেজন্য একটু ওলট পালট করে দিচ্ছি। এবার একটু খানা ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে মাখা মাখা করে রান্না করে নেব। আর মাসকলাইটা একদম ব্লেন্ড করে বক্স করে রেখে দিয়েছি, রেখে দিব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জ্যোৎস্না রাতে যদি হারানো যায়, কেন তুমি হারিয়ে গেলে? এই জ্যোৎস্না রাতে যদি হারিয়ে যায়। মনের মাধুরী বিলিয়ে যায়।